মহেশতলা যে জায়গাটা ঘটনাটা ঘটেছে সেটাও আবার রবীন্দ্রনগর নাম আছে। রবীন্দ্রনাথের বাংলায়, স্বামী বিবেকানন্দের বাংলার অবস্থাটা কি আছে? পুলিশ নিঃসহায় মার খাচ্ছে। কেন মার খাচ্ছে? পুলিশের কোনো অর্ডার নেই। হাজার হাজার লোককে লেলিয়ে দিচ্ছে এই ববি হাকিম, আর ওখানকার বিধায়ক আছে
মূল্য
কি মোল্লা নাম আছে, বলছে এটা তো একটা সামান্য ঘটনা। বুঝতে পারছি না হিন্দু বাংলার হিন্দু বাঙালি হিন্দু।
দোকান লুটপাট থেকে শুরু করে মানে সেলুন থেকে আরম্ভ করে পুলিশ এক ঘন্টা পরে পঁয়ত্রিশ একশো মিটার জায়গা রাস্তা,
দেখুন, আমি বুঝতে পারছি না যে বাঙালি বাঙালির বাংলার হিন্দু, বাঙালি বাংলার হিন্দু কবে হোশ আসবে? থানার কাছে হয়েছে এই ঘটনাটা, রবীন্দ্রনগর থানার কাছে হয়েছে, একশো মিটারও নেই।
একশো মিটার দূর।
ইভেন থানার সামনে যে মন্দির আছে সেই মন্দিরটাই ভাঙা হয়েছে।
উদ্দেশ্যটা কি? মানে মন্দির ভাঙা
তার মানেটা কি হচ্ছে? তার মানেটা হচ্ছে কি পশ্চিম বাংলা জেহাদিদের হাতে চলে গেছে। আনসারুল বাংলা যে স্লিপার সেল সারা বাংলা ছয়ে গেছে। বাংলাদেশি জেহাদিরা, রোহিঙ্গারা যেভাবে পাকিস্তানের চররা থ্রু বাংলাদেশ এখানে এন্ট্রি নিয়ে নিয়েছে মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে, অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জি ববি হাকিমের অনুপ্রেরণায় পাকিস্তান প্রায় হতে চলছে। এখনও যদি বাঙালি হিন্দুরা বুঝতে না পারেন তার মানে কি অবস্থায় হবে?
সূত্রপাতটা কি?
আসলে সূত্রপাত হচ্ছে কি কোনো হিন্দুকে থাকতে দেওয়া হবে না,
কমিউনাল
পশ্চিম বাংলায় হিন্দুকে থাকতে দেওয়া হবে না। আমি আমার দল BJP কে বলবো, আপনারা প্রতিবাদ মিছিল যাই করুন করুন, কিন্তু হিন্দুদের পাশে দাঁড়াতে হবে। আমি দলকেও বলবো, আমি নিজেও বলছি, দল ডাক দিক মহেশতলা যেতে হবে। তো এই কমিউনাল ভাইলেন্স যারা জেহাদি মুসলমানরা, যারা লুঙ্গি আর টুপি পরে দাঙ্গা করছে, এরা সব কাপুরুষ। এদেরকে কিভাবে তাড়াতে হয় এখান থেকে দলকে কে দল এ ব্যাপারে চিন্তা করুক,
দলের কি ডাক দেওয়া উচিত?
দল এই ব্যাপারে ডাক দিক, নাহলে হিন্দুকে বাঁচাবার জন্যে অর্জুন সিংকে যেতেই হবে ওখানে। গুজরাতে পাঁচশো কিলোমিটার যদি চলে যান, একটা চায় দোকান পাবেন না, আড্ডা মারার লোক থাকে না। আর পশ্চিমবাংলা ওই ববি হাকিমের বাড়ির নিচে নে চারটে চায় দোকান আছে, ওখানে লোক আড্ডা মারে। এটা চাকরিবিহীন একটা রাজ্য, আর ওখানে বিজনেস, ব্যবসায়, চাকরি, বাংলাদেশ ওনার যে জেহাদিরা যারা ভোট দেয়, ওনাকে যারা ভোট দেয়, তারাও গুজরাটে গিয়েই চাকরি করছে, তারাও কিন্তু গুজরাটে গিয়ে চাকরি করছে, ওনার চাকরি করছে না। তো উনি এইসব গুজরাটের জুজু দেখাবেন না। গুজরাট অনেক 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 ভালো জায়গা। আইপিএসরা বিদ্রোহ ঘোষণা করুন, মমতা ব্যানার্জি বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা পুলিশকে করতে হবে, নালে বউ বাচ্চা মান সম্মান মৃত্যু জীবন কিছু বাঁচবে না।
বিধানসভায় শুভেন্দু অধিকারী আজকে স্তব্ধ করে দিল।
দেখুন, রাজনৈতিক লড়াই উনি লড়ছেন, রাজনৈতিক লড়াই উনি বাংলায় মানুষকে তুলে ধরছেন। আমি রাজনৈতিক লড়াইয়ের সঙ্গে সঙ্গে আমি হিন্দুত্বকে বাঁচাবার জন্যে মহেশতলা সমস্ত হিন্দুকে সাপোর্ট করার জন্য বলবো, ওই হিন্দু ভাইদের এক একটা ভাই যার বাড়ি ভাঙচুর হয়েছে, এক একজনকে এক একজন হিন্দু সহযোগিতা করুক আর তাদেরকে সমস্ত রকম রসদ যোগান করুক, তাদের লড়াই হবে।
এই উচ্ছৃঙ্খলতা শেষ কোথায়?
এই উচ্ছৃঙ্খলা শেষ ছাব্বিশে, যতক্ষণ মমতা ব্যানার্জি থাকবে এই উচ্ছৃঙ্খলা থাকবে।